নকলা উপজেলা ছাত্রলীগের আহ্বায়ক থেকে ভাইস চেয়ারম্যান, যার ফলশ্রুতিতে
৯ নং চন্দ্রকোনা ইউনিয়নের চরমধুরা গ্রামের প্রান্তিক কৃষক। উনি ভ্যান গাড়ি চালায়। আমাদের পুরো নাম কি কাকার? মিরাজ আলী কাল্লা কাকা নামে পরিচিত। উনিও আমাদের সাথে ধান কাটছে। এখানে কয়েক দফায় ধান কাটছে। আমার এই যে কাটছে, আপনারা দেখতে পাচ্ছেন। শুরুতে আছে মামুন ছাত্র, এই যে কাকা ছাত্রলীগ নেতা আছে শুভ, আতিক, উদয়, আকিকুল ভাই, এই পাশে আছে আমার সফর সঙ্গী আরেক কাইলা কাকা, হৃদয়, জোনায়েত ধান কাটা মনোযোগে দেখছে, ক্লান্ত হয়ে গেছে কেটে। আরো আছে। আজকে আমাদের কাছির সংখ্যা কম, শাওন আমার কাছে নেওয়ার জন্য টানাটানি করছে।
কাকা, আসসালামু আলাইকুম। এই যে
আর অল্প কিছু আছে।
না না, ওই দিক দিয়ে আঙ্গের নিয়ে যান।
এখন দুই দিক দিয়ে কাটা শুরু হবে, চলছে।
আচ্ছা ঠিক আছে, আজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আমরা যে ধান কাটার জন্য ভাইরাল নকলা উপজেলা ছাত্রলীগ থেকে নকলা উপজেলা ছাত্রলীগের আহ্বায়ক নকলা উপজেলা ছাত্রলীগের আহ্বায়ক থেকে ভাইস চেয়ারম্যান, যার ফলশ্রুতিতে আজকের আমরা নকলা উপজেলা পরিষদ এর ভাইস চেয়ারম্যান, তিনি নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান।